নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের 2025 সালের রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, যেগুলো 100% তোমাদের পরীক্ষায় আসবে। তো দেখো, এখানে কিন্তু ক্ষমতা এবং বিশ্বায়ন এবং উদারনীতিবাদ, ঠিক আছে। দেখো, ক্ষমতা এবং বিশ্বায়ন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় স্বার্থ, ক্ষমতা, বিশ্বায়ন খুবই ইম্পর্টেন্ট। উদারনীতিবাদ 100% আসবে। তার সঙ্গে ক্ষমতা স্বতন্ত্র করে নীতি ভালো করে পড়বে এবং এক কক্ষ বিশিষ্ট পড়বে। দেখো, ক্ষমতা স্বতন্ত্র করে নীতি কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট আছে। তার সঙ্গে ভারতের সুপ্রিম কোর্ট বহুত ইম্পর্টেন্ট, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট 100% ইম্পর্টেন্ট। ভারতের রাষ্ট্রপতি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা 100% এসে গেছে। তার সঙ্গে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী দেখতেই পারছো। এবং এখান থেকে 5 দাগের প্রশ্ন কিন্তু সবই পড়তে হবে, ঠিক আছে। ডাইরেক্ট 8 নম্বরের আসলে কিন্তু কমসে কম 10খানা পয়েন্ট কিন্তু তোমাদের লেখা উচিত আছে। এবং যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে ভারতের পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী, পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি, ভারতের আইনসভার গঠন ও কার্যাবলী, ভারতের লোক আদালত।